ভিতর করতে পারবেন তেল ছাড়া। আপনার পঁচানব্বই পার্সেন্ট অয়েল ফ্রি থাকতেছে এবং আপনার যেগুলো আপনার ওভেনে করতে আপনার সময় লাগবে দেখা যাবে এক ঘন্টা, এখানে সেটা লাগবে মাত্র পঁচিশ মিনিট। পঁচিশ মিনিটে এখানে গ্রিল করতে পারবেন, মাছ ফ্রাই করতে পারবেন বিশ মিনিটে, মানে সব কিছুই আপনার ওইটার চেয়ে আরও অর্ধেকের চেয়েও কম সময় লাগবে। তাই বিদ্যুৎটা অনেক কম খরচ হবে। যারা এয়ার ফ্রায়ারটা নিতে চান, এবং এটার ভিতরে কিন্তু আপনার লাইট লাগানো আছে, এলইডি লাইটটা লাগানো আছে, যেখানে আপনার বাইরে থেকে খাবারটি আপনি দেখতে পারবেন যে কীরকমভাবে খাবারটি হচ্ছে, কতটুকু হয়েছে বা আরও কতটুকু দরকার। অটো টাইমার সেটিং আছে, অটো টেম্পারেচার সেটিং করা আছে এবং আপনি চাইলে নির্দিষ্টভাবে আপনি টাইম টাইমারটা নিজেও সেট করে নিতে পারবেন। আর এটার সাথে থাকতেছে আপনার পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে পার্টসের এবং দশ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এটার প্রাইসটা রাখতেছি মাত্র পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। অনলি পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা হলে এই এয়ার ফ্রায়ারটা আপনি নিতে পারবেন। পুরো বাংলাদেশ থেকে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। বাসায় বসে অর্ডার করবেন, প্রোডাক্টটি আপনার হাতে পাবেন, দেখবেন, চালাবেন, তারপরে আপনার টাকা পে করার সুযোগ আছে। একদম পুরোটাই ক্যাশ অন ডেলিভারি সিস্টেম।